Welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে শুরু করব গতকালকে ম্যাচ বাংলাদেশ বনাম ভারতের ম্যাচ নিয়ে। সেটা শিলংয়ের শুরু হয়ে শিলংয়ে খেলা হয়েছিল গতকালকে সন্ধ্যা সাতটা সাড়ে সাতটায় ম্যাচটি শুরু হয়েছিল। এখন কাল গতকালকে ম্যাচ দেখলে বোঝা যায় যে বাংলাদেশে হামজা চৌধুরী দলের সাথে যোগ দেওয়ার পরে পরে বাংলাদেশ দলে কি পরিবর্তনটা আসছে। আগে আমরা বাংলাদেশ দল শুধু কোনো দলের সাথে ফুটবল খেললে ড্রটা হলে আমরা অনেক খুশি থাকতাম, কিন্তু কালকে ড্র হওয়ার পরেও আমাদের ভিতরে অনেক যদি কিন্তু এখনো ঘুরে বেড়াচ্ছে। শুধু আমাদের একটা আফসোস হয়ে গেছে, বাংলাদেশ কেন কালকে জিততে পারতো না, কালকে বাংলাদেশ জিততেই পারতো। আমরা সবাই এখন জেতার কথাটাই ভাবতেছি, আর ড্র করার কথা কিংবা সেভ খেলার কথা কখনোই ভাবছি না। হামজা চৌধুরী এসে পুরো বাংলাদেশ দলটাকে পরিবর্তন করেছে। কালকে প্লেয়ারদেরকে দেখলে বোঝা যাচ্ছিল যে তারা জয়ের জন্যই খেলছে, কেউ ডিফেন্সিভ মোডে নেই, সকলে আক্রমণে খেলছে। হামজা চৌধুরী সবার ভিতরে যে সাহসটা পৌঁছে দিতে পারছে এটা অনেক অনেক ভুল করেছে, অনেক চান্স ক্রিয়েট করেছিল, কিন্তু তারপরেও গোল দিতে পারেনি। ফিনিশিং এ দুর্বলতা ছিল বাংলাদেশের ফুটবলারদের ভিতরে, তারা ঠিকঠাক ফিনিশিং করতে পারেনি, এটা তাদের ব্যর্থতা। তারা অনেক গোলের কাছে গিয়ে গোল গোলকিপার ছিল না, খালি পেয়েও গোল করতে পারেনি, এটাও একটা ব্যর্থতা। এগুলো ভুল শুধরে নিতে পারলে বাংলাদেশ ফুটবল আরো এগিয়ে যাবে। এশিয়ার ভিতরে কোয়ালিফাই করতে কোয়ালিফাই ম্যাচে উপরের সারিতে এক নম্বরে আছে কোয়ালিফাইং এ এখন ইন্ডিয়া। সেই ইন্ডিয়ার সাথে বাংলাদেশ যে এত ভালো একটা ফাইট করলো এবং হামজা চৌধুরীর সাথে প্রথম ম্যাচে যে ফাইটটা দেখালো, এতে বাংলাদেশকে নিয়ে ভালো কিছু এখন আশায় দেখা যায়, ভালো স্বপ্ন দেখা যায়। এতে দেখা যাচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট বাংলাদেশ ফুটবলে অনেক উন্নতি হবে, বাংলাদেশ ফুটবল অনেক এগিয়ে যাবে, এটা আমাদের কাছে এখন মনে হচ্ছে। এই হামজা চৌধুরী এসে বাংলাদেশের ফুটবলের সোনালী যুগ আবার ফিরে আনছে, এটা এখন দেখা যাচ্ছে। আমরা ভারতের সাথে অনেকদিন আগে জিতছিলাম, সর্বশেষ দুই হাজার চার সালে আমরা জিতছিলাম ভারতের বিপক্ষে। এখানে অনেক ডিফারেন্স আমাদের আর তাদের ভিতরে পার্থক্য অনেক। তাদের র্যাঙ্কিং দেখলে দেখা যায় তারা র্যাঙ্কিং এ আমাদের থেকে অনেক অনেক ধাপ এগিয়ে, তারা একশো ছাব্বিশ নাম্বারে এবং আমরা একশো পঁচাশি নাম্বারে আছি। কিন্তু সবগুলা এক হামজা চৌধুরী এসে সব ব্যবধান ভুলিয়ে দিয়ে বাংলাদেশকে কোথায় নিয়ে যাচ্ছিল এবং জেতার মতো অবস্থা করছিল, অনেক চান্স ক্রিয়েট হয়েছিল, কিন্তু তারা ফিনিশিং করতে পারেনি। হামজা চৌধুরী এক এক সময় এক এক রোল প্লে করছে, সে মাঝ ফিল্ডেও খেলেছে, প্রয়োজনে ডিফেন্সেও এসেছে এবং সে অ্যাটাকেও গেছে অনেকবার। তাকে পুরো মাঠে তাকে দেখা যাচ্ছে, সে খুব ভালো চেষ্টা করছে বাংলাদেশকে জেতার জন্য। যদিও সে একলা একা কি করবে, এগারোটা প্লেয়ারে খেলা ফুটবল, তারপরে সে অনেক ভালো চেষ্টা করছে এবং দলকে অনেক মোটিভ করেছে, এটা আমরা দেখতে পাচ্ছি। খেলা শেষে সে বলেছে যে হামজা চৌধুরী বলেছে যে ম্যাচটা জেতা উচিত ছিল আমাদের, আমরা ম্যাচটা জিততে পারিনি, এর জন্য খুব আফসোস হচ্ছে, সে এই কথাটা বলেছে যদিও। এবং এছাড়াও তিনি এটাও বলেছে যে অনেক প্রিমিয়ার প্রিমিয়ার লিগে আমরা যখন খেলি অনেক গোল মিস হয়, কিন্তু এটা খেলার পার্ট, এটা ভাবলে চলবে না, অনেক সময় গোল মিস হবে কিন্তু চান্স পেলে সেটা কাজে লাগানোটাই খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও ভারতের কোচ বলেছে যে তাদের শুধু একটাই প্রাপ্তি এর ভিতরে যে বাংলাদেশ অনেকগুলো সুযোগ পেয়েও গোল দিতে পারেনি, এটা মিস করেছে, এটার জন্য তারা ম্যাচটা ড্র করতে পেরেছে। এখন এটা থেকে বোঝা যাচ্ছে বাংলাদেশ ফুটবল অনেক এগিয়ে যাচ্ছে। আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানান, আর ভিডিওটি ভালো লাগলে সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।